পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ছোট নীলপুর পীরতলা এলাকায় তারানা নৃত্য সংস্থার বাৎসরিক অনুষ্ঠান রবিবার সাংস্কৃতিক লোকমঞ্চ অনুষ্ঠিত হয়। তারানা নৃত্য প্রতিষ্ঠান পরম্পরার উদ্যোগে এবছর 3 দিনের একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাশ্বতী সেন। এছাড়াও উপস্থিত ছিলেন পরম্পরা মৈত্র। সংস্থার অধ্যক্ষা জানান, 60 জন ছাত্রী এদিন অনুষ্ঠান পরিবেশন করেন। তিনি আরও জানান, তার নৃত্য প্রতিষ্ঠানের পাশাপাশি বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করেন।
এটা তারানার উদ্যোগে তাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান পরম্পরা 2024। আমাদের এবছর নতুন একটা সংযোজন হয়েছে যে আমরা একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছিলাম 3 দিনে। দিল্লি থেকে শাশ্বতী সেন দিদি এসেছিলেন। আজকে উনি পারফর্মও করবেন। আজকে শেষ দিন ছিল, সকালে ওয়ার্কশপ শেষ হয়েছে। এখানে বেশ কিছু স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছিল, তারানা স্টুডেন্ট ছিল এবং বাইরে থেকেও, বর্ধমানের বাইরে থেকেও অনেক স্টুডেন্ট এসেছিল।
কতজন আপনাদের প্রতিষ্ঠানের কতজন ছিলেন এবং বাইরের কতজন আছে?
টোটাল 60 জন পার্টিসিপেট করেছে।
এটা কি এবছর প্রথম করা হলো?
ওয়ার্কশপটা এবছর প্রথম করা হলো আমাদের।
কীরকম সাড়া পাচ্ছে?
হ্যাঁ, সাড়া খুবই ভালো। বিভিন্ন জন অনেকেই জানতে পারেনি বলে পার্টিসিপেট করতে পারেনি। আমরা চেষ্টা করব পরের বছর থেকে আরেকটু আগে থেকে অ্যারেঞ্জ করে একটু প্রচার করা।
এই আপনাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা কোন জায়গায় আছে?
এটা ছোট নীলপুর পীরতলা, বর্ধমান ছোট নীলপুর পীরতলা। সামনেই পুজো, বর্ধমানবাসীকে শারদীয়ার শুভেচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA।